আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় Taqi Bhola চ্যানেলের বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুর রহমান, তজুমদ্দিন জামিয়া হোসাইনিয়া মদিনাতুল মাদ্রাসা থেকে। জামিয়ার আজকে সম্মেলনের প্রথম দিন। আলহামদুলিল্লাহ। ইমন, আওয়াজ শোনা যাচ্ছে? আওয়াজ শোনা যাচ্ছে কিনা? ওয়ালাইকুম সালাম, কেমন আছো? আমি তো ইউটিউবে লাইভ এই প্রথম। আলহামদুলিল্লাহ, জামিয়ার 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে প্রথম দিন।
বাড়ি কি হইছে? বাড়ি কি হইছে? বাবাটা কি হইছে? মানে সরাইতে পারি।
খানা খুবই খায় না, খায় না, তোমার এটা দিয়ে বাথরুম বের করো। তাড়াতাড়ি বের করো।
লাইভে যাওয়া দাম নেই।
এই জন্য তো।
14 মিনিট কত সেকেন্ড লাইভে যাওয়া দাম?
না, একবার সরাইতে পারি।
হইলো কথা না।